শেষ রক্ষা হল না, মৃত্যুর কোলে ঢলে পড়লেন মমতা ঘনিষ্ঠ দাপুটে শাসক বিধায়ক। বিরাট শূন্যতায় শোকের পরিবেশ প্রয়াত নদিয়ার তেহট্ট বিধানসভা কেন্দ্রের তৃণমূল বিধায়ক তাপস সাহা। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৬৬ বছর। বেশ কয়েকদিন ধরে অসুস্থ ছিলেন তিনি। গত মঙ্গলবার আচমকা মস্তিষ্কে রক্তক্ষরণ হওয়ায় তাঁকে আশঙ্কাজনক অবস্থায় কলকাতার বাইপাস সংলগ্ন একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। বৃহস্পতিবার সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বর্ষিয়ান এই রাজনীতিবিদ। তাঁর মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই শোকের ছায়া নেমে এসেছে নদিয়া জুড়ে, বিশেষ করে তেহট্ট এলাকায়। স্থানীয় বাসিন্দা ও দলীয় কর্মীদের পাশাপাশি রাজ্যের রাজনৈতিক মহলেও শোকের ছায়া দেখা দিয়েছে। দীর্ঘদিন ধরেই এলাকার জনপ্রিয় নেতা হিসেবে পরিচিত ছিলেন তাপস সাহা। তার মৃত্যুতে শূন্যতা তৈরি হল বলে মনে করছেন অনেকেই। তাপস সাহার রাজনৈতিক জীবন ও সামাজিক ভূমিকার প্রশংসা করে তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা শোক প্রকাশ করেছেন। মর্মান্তিক দুর্ঘটনা, বাসেই অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু কমপক্ষে ৫ জনের, আহত বেশ কয়েকজন। গতকাল রাতের এই ভয়ঙ্কর দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় নেমে আসে শোকের ছায়া। লখনউয়ের মোহনলালগঞ্জ এলাকায় কিষান পথে একটি বেসরকারি বাসে আগুন লাগার ঘটনা ঘটে। জানা গিয়েছে, বাসটি দিল্লি থেকে বিহার যাচ্ছিল। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, বাসটিতে প্রায় ৬০ জন যাত্রী ছিলেন। আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে পুরো বাসটিই পুড়ে ছাই হয়ে যায়। ঘটনায় ৫ জন যাত্রী জীবন্ত দগ্ধ হন। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, আগুনের শিখা ১ কিলোমিটার দূর থেকেও দেখা যাচ্ছিল। আগুন লাগার খবর পাওয়া মাত্রই আশেপাশের এলাকার লোকজন ঘটনাস্থলে পৌঁছে দমকল বাহিনীকে খবর দেন। দমকলের ইঞ্জিন এসে অনেক চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে, কিন্তু ততক্ষণে পুরো বাসটি পুড়ে গেছে। প্রাথমিক তদন্তে দমকলের অনুমান, শর্ট সার্কিট থেকেই আগুন লাগার ঘটনা ঘটে। ভারতীয় মহিলা সেনা আধিকারিক সোফিয়া কুরেশিকে নিয়ে বিতর্কিত মন্তব্যের জেরে বিরাট বিপাকে বিজেপি মন্ত্রী। হাইকোর্টের বড় নির্দেশে তোলপাড় রাজ্য রাজনীতি। মধ্যপ্রদেশের ক্যাবিনেট মন্ত্রী বিজয় শাহ একটি অনুষ্ঠান মঞ্চ কর্নেল সোফিয়া কুরেশিকে টেনে বিতর্কিত মন্তব্য করেন, যা নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক মহল এবং সোশ্যাল মিডিয়ায় তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এখন মধ্যপ্রদেশ হাইকোর্ট বিষয়টি নিয়ে সতর্ক।